Get ready with me. খুব ভোরে ভোরে রেডি হয়ে যাচ্ছি। এখনও বাসার সবাই ঘুমাইতেছে আর আমি রেডি হইতেছি, রেডি হয়ে গেছি প্রায়। আর এনারা দুজন এখনও ঘুমাচ্ছে। আসলে আমি রেডি হয়ে ওদেরকে রেডি করলে আমার কাছে ঝামেলাটা একটু কমই লাগে। ওদেরকে যখন আমি রেডি করাই দিই, তারপর আমি রেডি হই, তাহলে ওরা ঘ্যান ঘ্যান কান্নাকাটি শুরু করে দেয়। তো সেজন্য ওরা ঘুমিয়ে থাকতেই আমি রেডি হয়ে গেছি, কাপড় চোপড় নামিয়ে রেখে দিয়েছি। আর এখানে আইজানের জন্য তেলা দিয়ে পাউরুটিটা নিয়ে নিচ্ছি, যেহেতু ও বাহিরে কিছুই খেতে চায় না, এটাই বেশি পছন্দ করে, তাই ওর জন্য এই দুই পিস নিয়ে নিচ্ছি, ও গাড়িতে বসেই খাবে। তো এই তো এখানে ওয়াজিহা মামুনিকে রেডি করে দিচ্ছি। ওরা তো এই তো টায়ার্ড, ঘুম থেকে উঠতেই চাচ্ছিল না, যেহেতু অনেক ভোর ভোর। এই তো আমরা নিচে নেমে যাচ্ছি, জনি অলরেডি চলে গেছে। ও আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি সেটাই বলা হয়নি। আসলে আইজানের মান্থলি ডাক্তারের চেক আপ থাকে, ওটা হচ্ছে বোলোনিয়াতে, প্রায় 3 ঘন্টার জার্নি। তো আমরা ওইখানেই যাচ্ছি। Summer এর পরে অনেক দিন পরে বের হচ্ছি আমরা দুজন। এই তো এখানে ইনি খাওয়া শুরু করে দিচ্ছে অলরেডি।
Buongiorno.
আমরা যেহেতু ভোরে ভোরেই বের হয়ে গিয়েছিলাম, তাই কিছু নাস্তা করা হয়নি, তাই একটি রেস্টুরেন্টে নামলাম আমরা নাস্তা করার জন্য। এই যে আমাদের খাওয়ার। আমার ওয়াজিহা মামনি কি খাবে? হ্যাঁ, কি খাবে ওয়াজিহা? মামি। আর এই তো আমরা চলে আসছি। আর এখানে একটা রুম আছে বাচ্চারা খেলাধুলা করার জন্য, এখানে আইজান খেলতেছিল। আর এই তো সব শেষে ওকে ডাক্তার দেখতেছিল, চেক আপ করতেছিল ওর। তো আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো আছে।
Terapia con gli ossiuri quando l'ha fatta papà, lo sciroppo quando l'ha fatto?
Questo?
Sì.
Grazie বলো।
Grazie, papà.
একটা ফোনকে দিবা না? বোনকে একটা দিবা না?
Yeah.
বোনকেও দিতেছে, বাহ।
Mommy.
হুম।
Ready.